নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা বন্ধুরা মাছের তেল দিয়ে অনেক কিছুই রান্না করে থাকি, পুঁইঘণ্ট, ছ্যাঁচড়া, মাছের তেল ভাজা। আজকে আমি বানাচ্ছি মাছের তেলের বড়া রেসিপি। কাতলা মাছের তেল দিয়ে আমি এই বড়াটা করছি বন্ধুরা। আর কি কি উপকরণ দিয়ে করছি সেটা আপনাদের তৈরি করার সময় দেখাচ্ছি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুতে হবে তেলটা। এবার এই তেলটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই বোলটার মধ্যেই আমি মেখে নেব। দেখুন, তেলটায় এক ফোঁটাও জল নেই। জলটা পুরোটা ছেঁকে বের করে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের যে যতটা খাবেন সেরকম বুঝেই দেবেন। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচানো। খুবই সিম্পল, খুবই সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। দেখুন, এতে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিলাম সামান্য আদা আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো। আর আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এটা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, এটা আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙটা ভালো হওয়ার জন্য দিয়েছি। এবার সুন্দর করে হাতে করে নেড়েচেড়ে একটু মেখে নেব। দেখুন, মাখাটা হয়ে গেছে। আর যেই তেলটা বড় লাগছিল সেই তেলটাকে আমি ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বড়াগুলো মুচমুচে আর খাস্তা হয়। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার বন্ধুরা সুন্দর করে মাখাটা মেখে নেব। একটু শক্ত করে মাখতে হবে। দেখুন, মেখে নিচ্ছি। আর ময়দা আর চালের গুঁড়ি যদি আরও প্রয়োজন হয় পরে আমি দেব। 1 চামচ চালের গুঁড়ি আবার দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়েচেড়ে মেখে নেব। মাখা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। এবার দেখুন, গ্যাসে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। আমি সাদা তেলেই এই বড়াগুলো ভাজবো। তেলটাকে সুন্দর করে গরম করে নেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো আমি প্রথমে এক খোলা বড়া আমি ছোট ছোট করে ভেজে দেখাচ্ছি, তারপরে আমি বড় করেও ভেজে দেখাবো। দেখুন, প্রথমে ছোট ছোট করে ভাজছি। আপনারা বেসন দিয়েও এই মাখাটা মাখতে পারেন।
দেখুন আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটা দিক হয়ে গেছে, অপর দিকটা খুব হালকা হাতে উল্টে দিতে হবে। আর এই মাছের তেলের বড়া গলে যাওয়া বা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই পরিমাণটা সঠিকভাবে দিতে হবে। দেখুন ওই এক খোলা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার দেখুন একটু বড় বড় করে আমি আরেক খোলা দিয়ে দিচ্ছি। এরকম বড় বড় করে ভাজলেও খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে প্রথম পাতে কাঁচা লঙ্কা দিয়ে এই মাছের তেলের বড়া খুবই সুন্দর লাগে বন্ধুরা। দেখুন আমি যেভাবে করেছি পরিমাণটা ঠিক দিয়ে আপনারাও করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন বড়াগুলো উল্টে দিয়েছি, আর খুব হালকা হাতে উল্টাতে হবে। এগুলো আমি বড় বড় করে ভেজে নিয়েছি। বন্ধুরা হয়ে গেল আমার বড়া ভাজা। খুবই সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একে একে হালকা হাতে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু অনেকেই দেখছেন, কিন্তু আমি সময় মতো সবার চ্যানেলে যেতে পারছি না বন্ধুরা, এর জন্য আপনারা রাগ করবেন না। আমি ঠিক সময় করে গিয়ে আপনাদের ভিডিও দেখে আসব। দেখুন ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।